India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। তো কোচিন শিপইয়ার্ড এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা পাঁচ পার্সেন্ট মতন কিন্তু একটা আপার সার্কিট মেরেছে। তো কোম্পানিটা কাজ কি করে? শিপ তৈরি করার সেগমেন্টে কাজ করে, বিশেষ করে ওয়ারশিপ। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ব্যাপক বড় নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে এই কোম্পানিটার বিজনেসকে কয়েক গুণ কিন্তু বাড়িয়ে দেবে, যার জন্যেই কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট আজকের দিনে দেখিয়েছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে কোচিন শিপইয়ার্ড আজকে এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কারণ ইউএসের একটা কোম্পানি যা সিট্রিয়াম লেট্রোনিয়া, এই কোম্পানিটার সাথে কিন্তু মৌ স্বাক্ষর করেছে, বিভিন্ন যৌথ কোলাবোরেশনে তারা কাজ করবে। তো তার জন্যে কিন্তু এই কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। দেখুন কোম্পানিটা হাই থেকে কিন্তু অনেকটা নিচে আছে, কত উনত্রিশশো উনআশি হাই মেরেছে, সেখান থেকে কিন্তু কোম্পানিটা চলছে কত তেরোশো চৌষট্টিতে। তো স্যার অনেকটা অনেকটা নিচে আছে, প্রায় ফিফটি পার্সেন্টের ওপরে কিন্তু নিচে আছে। দেখুন দেখলে দেখা যাবে যে কোম্পানিটা অ্যাপ্রক্সিমেট আমি এখানে ফিফটি টু পার্সেন্ট মতন ধরতে পেরেছি, তো সেরকম নিচে রয়েছে। তো এই কোম্পানি নিয়ে আপনি চিন্তা ভাবনা করতে পারেন। কেন বলছি? কারণ কারণ government make in India defence সেগমেন্টে ওপর জোর দিয়েছে, যেখানে এই কোম্পানিটা আমাদের নেভিতে যোগদান রয়েছে। দেখুন এতটা প্রায় ফিফটি পার্সেন্টের ওপরে ডাউনসাইড মুভমেন্ট দেখানোর পরেও কোম্পানিটা কিন্তু একশো চল্লিশ পার্সেন্ট রিটার্ন দেখাচ্ছে এক বছরে। কেন? অবভিয়াসলি কোম্পানিটা ভালো বিজনেস করেছে এবং একের পর এক অর্ডার পেয়েছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, কারণ সামনে বাজেট আসছে, ডিফেন্সে ব্যাপক একটা অ্যালটমেন্ট হতে পারে, তো এই কোম্পানিগুলো কিন্তু কামব্যাক করবে। শুধু এই কোম্পানি না স্যার, ডিফেন্সের যতগুলো কোম্পানি আছে সবকটা কোম্পানি কিন্তু কামব্যাক করতে পারে। এইচডিএফসি ব্যাংক ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বড় bank as per market capitalisation, এবং ওয়ার্ল্ডের সম্ভবত চার নম্বর কি পাঁচ নম্বরে রয়েছে। এত বড় ব্যাংক হচ্ছে এই ব্যাংক। তো এই ব্যাংকটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনেই কোম্পানিটা বাহান্নই খাই মেরেছে, আঠেরোশো তিন পয়েন্ট পঞ্চান্ন, সেটা কিন্তু আজকের দিনেই মেরেছে। তো অনেক দিন পরে বলতে পারেন বা অনেক বছর পরে কোম্পানিটা কিন্তু আবার নতুন ফ্রেশ হাই মেরেছে। দেখুন এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা ষোলো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেখানে পাঁচ বছর যদি দেখেন দেখলে দেখা যাবে কোম্পানিটা only for thirty nine percent return দিয়েছে, এবং অনেকটা সময় ধরে কিন্তু এই কোম্পানিটা কনসেন্ট্রেট করেছে। করার পিছনে কারণ অনেকবার ডিসকাস করেছি, যারা জানেন না তাদের জন্য আরেকবার বলে রাখি, এইচডিএফসি ব্যাংক এবং এইচডিএফসি লিমিটেড আগে দুটো আলাদা কোম্পানি ছিল এবং দুটোই নিফটি ফিফটি সহ আলাদা অনেক ইন্ডেক্সের পার্ট ছিল। তো এইচডিএফসি ব্যাংক কী করেছে, এইচডিএফসি লিমিটেডের সাথে এইচডিএফসি ব্যাংকের মার্জার করেছে। তো মার্জার করার ফলে দুটো কোম্পানি একটা কোম্পানিতে পরিণত হয়েছে। তো যেহেতু দুটো কোম্পানি আলাদা আলাদা ইন্ডেক্সের পার্ট ছিল, তো ইন্ডেক্স থেকে বেরিয়ে এসছে মানে একটা কোম্পানি, মানে এইচডিএফসি লিমিটেড বেরিয়ে এসছে মানে মানে একটা আউটফ্লো এই কোম্পানিটার মধ্যে দিয়ে গেছে, যার জন্যে কিন্তু এই কোম্পানিটা লাস্ট তিন বছরে দেখলে দেখা যাবে একই জায়গায় ঘুরে বেড়াচ্ছিল। তো এখন আস্তে আস্তে কোম্পানিটা কিন্তু ফ্রেশ হাই মারছে এবং কোম্পানিটাকে নিয়ে ভালো ভালো নিউজও পাওয়া যাচ্ছে, যার জন্যে কিন্তু কোম্পানিটা আজকে ফ্রেশ হাই মেরেছে বলতে পারেন, প্রায় দু পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। নিউজ কি পাওয়া যাচ্ছে চলুন সেটা একটু দেখি। এইচডিএফসি ব্যাংক এমএসসিআই ইন্ডেক্সের পার্ট ছিল, ঠিক? তো এমএসসিআই ইন্ডেক্সের পার্ট ছিল, এখন এমএসসিআই ইন্ডেক্স কি বলছে যে এই কোম্পানিটা কিন্তু ব্যাপক একটা ইনফ্লো আসতে পারে এবং এইচডিএফসি ব্যাংকের ওয়েটেজ এমএসসিআই ইন্ডেক্স বাড়াচ্ছে। তো এমএসসিআই ইন্ডেক্স কি? মর্গান স্ট্যানলি গ্লোবাল একটা ইন্ডেক্স, যেই ইন্ডেক্সটা সেটা গ্লোবাল ইনভেস্টাররা ফলো করে। সেই সব কোম্পানিগুলো, যেসব কোম্পানিগুলো হচ্ছে এমএসসিআই ইন্ডেক্সে স্থান পায়, সেই সব কোম্পানিগুলোতে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টারদের, ফরেন ইনভেস্টারদের কাছ থেকে একটা ব্যাপক ইনফ্লো দেখা যায়। তো এই হচ্ছে এমএসসিআই ইন্ডেক্সের গুরুত্ব এবং এমএসসিআই ইন্ডেক্স এইচডিএফসি ব্যাংকের ওয়েটেজ বাড়িয়েছে এবং তারা বলছে যে ব্যাপক একটা ইনফ্লো আসতে পারে। দেখুন এমএসসিআই ইন্ডেক্স বা মর্গান স্ট্যানলি ক্যাপিটাল ইন্টারন্যাশনাল যে ইন্ডেক্স, সেই ইন্ডেক্স কি বলছে? ইন্ডেক্স বলছে যে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টারদের একটা ইনফ্লো কত? টু পয়েন্ট ফাইভ বিলিয়ন, ব্যাপক একটা ইনফ্লো কিন্তু এইচডিএফসি ব্যাংকের মধ্যে আসতে পারে। মূলত এই কারণে কিন্তু এইচডিএফসি ব্যাংক এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার এই ব্যাংকটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, সেফলি ইনভেস্টমেন্ট, যেখানে আপনি এফডি করলে মোটামুটি এখন মনে হয় বারো বছরে ডবল, সেখানে আপনি কিন্তু পাঁচ বছরে ডবলের বেশি একটা এক্সপেক্ট করতে পারেন। হ্যাঁ, লাস্ট তিন বছরে চড়েনি, কেন চড়েনি বলেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার সেফলি ইনভেস্টমেন্ট জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে এই ব্যাংকটা, যেটা আন্ডার ভ্যালু রয়েছে বলতে পারেন, কারণ এই ব্যাংকটা কিন্তু এই জায়গায় ডিজার্ভ করে না। ইন্টারগ্লোব এভিয়েশন, এভিয়েশন সেক্টরে ভারতের মধ্যে নাম্বার ওয়ান কোম্পানি, যেই কোম্পানিটা সিক্সটি পার্সেন্ট, সিক্সটি নয় sixty five percent market share নিয়ে বসে আছে কিন্তু এভিয়েশন সেক্টরে, যেখানে এই কোম্পানিটা একমাত্র কোম্পানি বলতে পারেন যে কোম্পানিটা ভালো মতন বিজনেস করছে। তো এই কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে, চলুন দেখে নিই কী নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে ইন্ডিগো অর্থাৎ ইন্টারগ্লোব এভিয়েশন, এই কোম্পানিটা জাপান এয়ারলাইন্সের সাথে কিন্তু নেক্সট মান্থে একটা পার্টনারশিপ করতে চলেছে, যেখানে যেখানে ইন্ডিগোর বিজনেস কিন্তু বাড়তে চলেছে। তার পাশাপাশি আমরা দেখেছিলাম যে কিছুদিন আগেই নিউজটা আমিও কভার করেছিলাম এই চ্যানেলে, যে কি যে এই কোম্পানিটা ডোমেস্টিক তো মার্কেট ভালোই ক্যাপচার করে রেখেছে এবং কন্টিনিউয়াসলি বাড়াচ্ছে এবং ভারতের ডোমেস্টিক মার্কেট আরও বড় হচ্ছে। গভর্নমেন্ট প্রচুর এয়ারপোর্ট নতুন কিন্তু তৈরি করছে এবং তার পাশাপাশি বলতে পারেন এই কোম্পানিটা এখন দেশের বাইরেও আস্তে আস্তে কিন্তু থাওয়া বসাচ্ছে। মালয়েশিয়া বলুন, শ্রীলঙ্কা বলুন, তো এই সব দেশগুলোতে কিন্তু কোম্পানিটা তার ফ্লাইটের সংখ্যাও আস্তে আস্তে বাড়াচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, যেখানে যেখানে এই কোম্পানিটা ভারতের নাম্বার ওয়ান কোম্পানি, সিক্সটি থেকে sixty five percent market share capture করে রেখেছে এবং তার পাশাপাশি কিন্তু গ্লোবালিও আস্তে আস্তে কোম্পানিটা তার থাবা বসানোর চেষ্টা করছে। মহেন্দ্রা অ্যান্ড মহেন্দ্রা অটো সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, দেখলে দেখা যাবে দেখুন আজকের দিনে one point one five percent একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এই কোম্পানিটা। Market cap three point six five lakh crore, বুঝতে পারছেন তো কত বড় কোম্পানি। যেখানে এই কোম্পানিটাকে যদি আজকে দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু ওপেন হয়েছিল যথেষ্ট ভালো এবং ভালো মুভমেন্টও দেখিয়েছিল। আমরা দেখলে দেখতে পারবো হাই মেরেছে কত, একত্রিশশো উনচল্লিশ। তো সেখান থেকে আস্তে আস্তে কোম্পানিটা কিন্তু নিচে এসছে এবং তিন হাজার সাতচল্লিশে ক্লোজিং দিয়েছে। এই কোম্পানিটাকে উনি কিন্তু একটা ব্যাপক ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন দেখে নিউজটা কি। দেখুন ভালো কোম্পানিগুলো নিয়ে না ব্রোকিং হাউসরা সবসময় ভালোই বলবে। যেমন মহেন্দ্রা অ্যান্ড মহেন্দ্রা আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ হচ্ছে এইচএসবিসি এবং জেফ্রিস, যেখানে কোম্পানিটা প্রাইভেট ভেহিকেল সেগমেন্টে কিন্তু যথেষ্ট ভালো করছে, তার পাশাপাশি অফ রোড সেগমেন্টেও কিন্তু কোম্পানিটা যথেষ্ট ভালো পারফরমেন্স দেখাচ্ছে। স্যার পঁচিশে নভেম্বর আজকের দিনে এই দুটো দিগ্গজ ব্রোকিং হাউস তারা কি তারা কিন্তু এই কোম্পানিটাকে বুলিশ নিয়ে বুলিশ এবং বাই কল দিচ্ছে স্যার। যেখানে জেফ্রিজ টার্গেট কত দিচ্ছে, তিন হাজার সাতশো, thirty twenty three percent upside মুভমেন্টের কথা বলছে। তার পাশাপাশি আমরা এইচএসবিসিকেও দেখলে দেখতে পারবো তারাও কিন্তু থার্টিন পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে এবং তিন হাজার তিনশো নব্বই কিন্তু টার্গেট দিচ্ছে। তো স্যার আবারও বলবো, কোনো ব্রোকিং হাউস বলছে বলে বাই করবেন একদম নয়। আপনি আগে কোম্পানিকে দেখুন, কোম্পানির বিজনেস দেখুন, বিজনেসের দম আছে নাকি দেখুন এবং তারপরে চিন্তা ভাবনা করুন। যেখানে যেখানে এই কোম্পানিটা কিন্তু বিজনেস যথেষ্ট ভালো করছে এবং ইলেকট্রিক ভেহিকেলস সামনে আরও অনেক কিন্তু তার নতুন গাড়ি আসতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। আমরা যদি পারফরমেন্স দেখি, দেখলে দেখতে পারবো যে এক বছরে প্রায় একশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, পাঁচ বছরে চারশো পঁচাত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন। এফএমসিজি সেক্টরের দিগ্গজ কোম্পানি হিন্দুস্তান ইউনিলিভার, এই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে one point two one percent একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটাকে নিয়ে একটা নিউজ পাওয়া যাচ্ছে, যে নিউজটা কিন্তু আগেও পেয়েছিলাম, তো এখন বলতে পারেন অনেকটা অ্যাডভান্স লেভেলে চলে এসেছে এই নিউজটা। তো চলুন দেরি না করে দেখে নিই নিউজটা কি এবং এই কোম্পানিতে কতটা ইম্প্যাক্ট ফেলতে পারে। দেখুন এইচইউএল অ্যাপ্রুভ করে দিয়েছে ডিমার্জার, কিসের, যে আইসক্রিম বিজনেস। আমরা শুনতে পাচ্ছিলাম যে এই রিপোর্টের মাধ্যমে যে এইচইউএল তার আইসক্রিমের বিজনেসটাকে আলাদা করতে চলেছে। তো সেই ক্ষেত্রে কিন্তু বোর্ড অ্যাপ্রুভ দিয়ে দিয়েছে আইসক্রিমের বিজনেসটাকে আলাদা লিস্টেড করার জন্য। তো এই এইচইউএল যেহেতু অনেকগুলো বিজনেস একসাথে করে, তার থেকে যদি আইসক্রিমের বিজনেসটাকে আলাদা করে তাহলে কিন্তু ভালো মতন ফোকাস করতে পারবে ইন্ডিভিজুয়ালি। তার জন্যই বললাম যে মোটামুটি এটা কিন্তু ভালোই হবে, বিজনেসের গ্রোথও বাড়বে।
Astral piping সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি বলতে পারেন, যেই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে দেড় পার্সেন্টের উপরে একটা ভালো মুভমেন্ট কিন্তু দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটা লাস্ট এক বছরে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছরে নেগেটিভ পারফরমেন্স দিয়েছে কত, সাড়ে সাত পার্সেন্ট, এবং হাই থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু অনেকটা নিচে চলছে, প্রায় ছাব্বিশ পার্সেন্ট। তো স্যার কোম্পানিটা নিচে এসছে কারণ দেখুন, এই যে নিচে আসার পিছনে কারণ না, কারণ টোটাল সেক্টরের স্লো ডাউন বলতে পারেন। এই সেক্টরে যতগুলো কোম্পানি আছে, প্রিন্স পাইপ বলুন, অ্যাস্ট্রাল বলুন, সুপ্রিম বলুন, সবকটা কোম্পানি কিন্তু এই টাইম পিরিয়ডে এরকমই পারফরমেন্স দেখিয়েছে। যেখানে যেখানে আমরা যদি কোম্পানিটার পাঁচ বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে পাঁচ বছরে একশো আশি পার্সেন্ট এবং অনেকটা ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে পাঁচ বছরে। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, বিয়াল্লিশ হাজার সাতশো বারো পার্সেন্ট এবং লেফট থেকে রাইটে কিন্তু কোম্পানিটা স্মুথলি ওপরে গেছে। তো একটা দিগ্গজ কোম্পানি পাইপিং সেক্টরে, যেখানে এই কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো বিজনেস করছে, শুধু বলতে পারেন যে ইনফ্লেশন এবং অর্থনৈতিক মন্দার জন্যে কোম্পানিটার বিজনেসে কিছুটা এফেক্ট পড়েছে, যেখানে আস্তে আস্তে কিন্তু সব কিছু স্বাভাবিক হচ্ছে। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু ব্রোকিং হাউসরাও এখন bullish. Goldman Sachs maintain a positive stand Astral এবং বাই রেটিং দিচ্ছে, বলছে but highlighting gradually recovery challenge for the sector, যেখানে সেক্টরটা আস্তে আস্তে কিন্তু রিকভারি করছে। স্যার এই দিগ্গজ ব্রোকিং হাউসটা বাই রেটিং দিচ্ছে, একটু আগে দেখিয়েছিলাম, এবং টার্গেট কি দিচ্ছে? টার্গেট দিচ্ছে একুশশো সত্তর। তারা আগে কি টার্গেট দিয়েছিল চব্বিশশো দশ, সেখান থেকে কিন্তু টার্গেট কমিয়েছে, কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে তারা বুলিশ রয়েছে। এবং তার পাশাপাশি একই সেক্টরের প্রিন্স পাইপ, এই কোম্পানিটাকে নিয়ে তারা নিউট্রাল রয়েছে ফ্রম বাই রেটিং থেকে, অর্থাৎ আগে বাই রেটিং দিয়েছিল সেখান থেকে নিউট্রালে রয়েছে, এবং টার্গেট কত দিয়েছিল সাতশো পাঁচ, সেখান থেকে কমিয়ে চারশো আশি। তো স্যার কোম্পানির কোনো ইন্ডিভিজুয়ালি প্রবলেম নেই, প্রবলেমটা টোটালটাই সেক্টরে, সেক্টরের একটা স্লো ডাউন, টোটাল ইনফ্লেশন বা বলতে পারেন বহির্গত কারণে কোম্পানিটার ইন্ডিভিজুয়ালি মানে বলতে পারেন যে ইন্টারনালি কোনো প্রবলেম নেই, যার জন্য কোম্পানি নিচে এসছে। এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয় স্যার। ভালো ভালো কোম্পানি, ভালো নিউজ পাওয়া যাচ্ছে, আলোচনা করলাম টোটালি লার্নিং পারপাস। বাই করবেন, নিজে অ্যানালাইসিস করবেন তারপরে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে। Thank you, ভালো থাকবেন।